ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যাম করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। বিবেকানন্দ সোসাইটি প্রতি মাসে একদিন করে আমাকে বলার সুযোগ দেন। আজকে সেই নির্দিষ্ট দিন। আমরা গত মাসে যে বিষয়ে আলোচনা করেছিলাম ঠিক তার উল্টো দিকটা আজকে, নরেনের রামকৃষ্ণ সাধনা। অনেকে আমাকে যেমন দু একজন এই কথাটা প্রসঙ্গে একটু কটূক্তি করে বলেছে, নরেন আবার কবে সাধনা করলো, এটা তো আমরা জানি না। আমার খুব ভালোই লেগেছে, এই জন্য আমিও হাসতে হাসতে বললাম, অনুষ্ঠানে যেও না, কিভাবে নরেন সাধনা করেছে তার একটু আঁচ অন্তত দিয়ে দেয়া যাবে। এবং শুধু তাই নয়, একটা অনুষ্ঠানে উপস্থিত থাকলে থাকাটা কত জরুরি সেটাও প্রমাণ পাওয়া যাবে। যাই হোক, আমি সেই মুখটা দেখতে পাচ্ছি না। তো আজকে আমরা ইচ্ছে করেই আমরা এইরকম একটা বিষয়বস্তু রেখেছি। আমরা জানি ঠাকুর তো সাধনা করেছেন, এ বিষয়ে কিছু বলার নেই। তা ঠাকুর যে সাধনা করেছেন, ঠাকুরের সাধনাও ছিল। আগে যেমন জগন্মাতাকে সাধনা করেছেন, শিব সাধনা করেছেন, ইসলাম সাধনা করেছেন, খ্রিস্ট সাধনা করেছেন, তো সব দিকেই তো তিনি সাধনায় নিরত ছিলেন সব সময়। তো তা সত্ত্বেও তিনি স্বামীজি সাধনা করেছিলেন, নরেনের সাধনা করেছিলেন। এটাও অনেকের কাছে একটু একটু জটিল জটিল বলে মনে হয়। সেই জন্য গত মাসের আলোচনাটা তার উপর ছিল। আজকে ঠিক তার উল্টো পিঠটা আমরা আলোচনায় রেখেছি যে নরেন্দ্রের শ্রীরামকৃষ্ণ সাধনা। স্বভাবতই আপনাদের মনে পড়বে, প্রথম দিন নরেন্দ্রনাথ ঠাকুর বাড়িতে গেছেন। ঠাকুর বাড়ি মানে দক্ষিণেশ্বর কালী বাড়িতে ঠাকুরের সঙ্গে দেখা করতে গেছেন। দেখা করতে যাবার পরেই তিনি তার মুখ দেখে তিনি চিনতে পেরেছেন, এ তো সেই কে যাকে আমি অখণ্ডের ঘর থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম, এ তো সেই, এ তো এত বড় হয়ে গেছে, এখানে এসেছে, এখানে কায়েতের বাড়িতে তার যদিও জন্মগ্রহণ হয়েছে, কিন্তু সে তো ডাকাবুকো যুবক, এখন একেবারে প্রতিবাদী যুবক, প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করে না, বারবার সবাইকে বলছে আপনি কি ঈশ্বর দেখেছেন? কেউ কিন্তু এই কথা সঠিক কোনো উত্তর দিতে পারেনি। তারপরে অধ্যক্ষ হেস্টি সাহেব যেদিন বললেন যে আমি এমন একজনকে জানি যার সমাধি হয়, তিনি দক্ষিণেশ্বরে থাকেন। এই যেন একটুখানি তিনি বল পেলেন, তাহলে এমন একজন আছেন। এর আগে আরেকটা পর্বে তিনি রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরকে বলেছেন, আপনি কি ঈশ্বর দেখেছেন? তিনি কিন্তু একটু আড়ালে গিয়ে বলেছেন যে সময় হোক তুমিও দেখতে পারবে, সরাসরি কথার কোনো উত্তর দেননি। এবার তিনি যখন সূত্র পেলেন তার সমাধি হয়, তার সঙ্গে দেখা করে সরাসরি জিজ্ঞাসা করা, তার কারণ যে উত্তাল তরঙ্গের মধ্যে তার দিন কাটছে, যে অসহিষ্ণুতা, অসহিষ্ণুতা মানে তিনি তৃষ্ণার্ত হয়ে উঠেছেন, তার জন্য অসহিষ্ণু, তিনি ঈশ্বরের দেখা চান, তার জন্য অসহিষ্ণু। তিনি এইবার তার কাছাকাছি এসে তাকে বললেন, আপনি ঈশ্বর দেখেছেন? কি সহজ সরল প্রশ্ন। তিনি তার উত্তরে বলছেন, আরে ঈশ্বর দেখেছি কি রে, আমি তোকেও দেখাতে পারি। এই কথা শুনে যার পর নাই নরেন যেন একটু একটু কেমন যেন হয়ে গেল, কি আমাকেও দেখাতে পারি? বলে হ্যাঁ, এই যে তোকে কেমন দেখছি তার চেয়েও স্পষ্ট করে আমি তার সঙ্গে তো কথা কই, আমি তার সঙ্গে সময় কাটাই, আমি তোকেও দেখাতে পারি, আমি যদি দেখতে পারি তুইও দেখতে পারি। এই যে জায়গাটা, ভরসার জায়গাটা, এই জায়গাটা নরেন কিন্তু এর আগে আর কখনো পাননি। তিনি যেন ওই যে ডাকাবুকো যুবক, আমি এর আগে কথা প্রসঙ্গেও অনেকবার বলি, বিভিন্ন জায়গায় বলি, যে ওই রকম ডাকাবুকো যুবক, উজ্জ্বল তার চেহারা এবং তার মুখাবয়ব এবং চোখ দুটো অগ্নিময় দুই চোখ, সে চোখ যেন অনেকটা শান্ত হলো এবং তিনি যেন অনেকটা সমাহিত হলেন ঠাকুরের কথা শুনে। তিনি একদিন যান, দুদিন যান, তিন দিন যান, ঠাকুর কিন্তু প্রথম দিনই তাকে যখন চিনতে পারলেন দেখে এ তো সেই ঋষি, প্রথমে স্থূল জগৎ, তারপর দেব জগৎ, তারপরে সমাধির প্রতিটা স্তর সপ্ত স্তরে পৌঁছে, তারপরেও তিনি অপেক্ষা করে দেখলেন কতগুলো প্রকোষ্ঠ এবং একটি প্রকোষ্ঠের দরজা ঠেলে দেখলেন একটি ঘরে সাতজন ঋষি ধ্যানমগ্ন, ধ্যানে লীন হয়ে আছেন। তার মধ্যে একজনকে তিনি কাছে এলেন, এসে দুবাহু জড়িয়ে ধরে বললেন, তিনি তো দেবতনু, ধরে বললেন তোমাকেও যেতে হবে। আর তিনি যেন স্মিত হাস্যে সম্মতি জানালেন, যেন একটা তরঙ্গ, যেন একটা মিউজিক পেছন থেকে বেজে উঠল, একটা সঙ্গীত মূর্ছনা। তিনি স্মিত হাসিতে যেন সম্মতি জানালেন। এ তো সেই সপ্তঋষির সেই ঋষি, আজকে তার এই চেহারা, সে আমার কাছে এসেছে।
নরেন সেই দিন যা তার কাছে শুনেছিলেন, কত রকম প্রমাণ দিয়ে তা প্রমাণ করতে চেয়েছেন যে যিনি বলছেন তিনি সত্য বলছেন কিনা। এবং ওর সেই যৌবনের সেই অনুসন্ধিৎসা তখনও তো মেটেনি, কারণ তখন সে প্রত্যেকটা জায়গায় প্রমাণ চায়, প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করবে না, সে প্রমাণ চায়। আর যিনি বলছেন তিনি স্বভাব সিদ্ধ, তিনি সব কিছু অনুভবে দেখেছেন, উপলব্ধি করে দেখেছেন, তারপরে বলছেন। আর নরেনের ক্ষেত্রে একটা উল্টো জিনিস তিনি বললেন। আপনারা দেখবেন গাছের মধ্যে আগে ফুল হয়, পরে ফল হয়। আবার এমন কিছু ফল আছে যা আগে হয়, শেষে তার ফুল হয়। সবার ক্ষেত্রে আগে সাধনা, পরে সিদ্ধি লাভ। নরেনের ক্ষেত্রে তা নয়। নরেন তো অখণ্ডের ঘর থেকে এসেছে, চৈতন্য যুক্ত হয়ে এসেছে। নরেনের আগে সিদ্ধি লাভ, পরে তার সাধনা। এই হচ্ছে নরেনের সঙ্গে ঠাকুরের বলা কথার একেবারে পার্থক্য, অন্যদের সঙ্গে পার্থক্য। অনেক সময় আমরা সাধনা আর সিদ্ধিলাভ শব্দটাকে গুলিয়ে ফেলি। সাধনা তো সবাই করেন, কিন্তু সিদ্ধিলাভ সবাই করেন না। আর এ তো সিদ্ধ পুরুষ, সে এসেছে, সে ঈশ্বরকে জানতে চাইছে, সে তো দরজার কাছে এসে করাঘাত করছে, সে তো এমনিই জানতে পারবে। এবং প্রথম দিন থেকেই ঠাকুর জানেন নরেন তার স্বল্পায়ু নিয়ে এসেছে, কেননা তিনি হাত জোড় করে বারবার বলেছেন, আমি যতদিন থাকি তুমি ততদিন থেকো, তুমি চলে যেও না। আমি জানি তুমি নররূপে নর ঋষি নারায়ণ, জীবের দুর্গতি হরণ করবার জন্য তুমি এসেছো, তুমি থাকো, আমি যতদিন আছি তুমি থাকো। এই যে ঠাকুরের কাতর হওয়া, এবং ঠাকুর তখনই তো বুঝেছেন যে এই হবে প্রেম সংবহনের আমার একমাত্র যন্ত্র, একে দিয়েই প্রেম সংবহন করাবো, শুধুমাত্র সীমাবদ্ধ জায়গায় নয়, বাংলা তথা ভারতবর্ষের দিকে দিকে আমি যেমন একে পাঠাবো, আবার পৃথিবীর ভৌগোলিক, ভারতবর্ষের ভৌগোলিক সীমা অতিক্রান্ত করে পাশ্চাত্যেরও বিভিন্ন জায়গায় নিয়ে সমগ্র বিশ্বে মানুষকে উদ্বোধিত করবার প্রথম যন্ত্র এই একমাত্র নরেন্দ্রনাথ হবে আগামী দিনে। সে দৃশ্য তিনি দেখে ফেলেছেন এবং তাই তো নরেনকে মিছরি দেন, অন্য কোনো মিষ্টি দেন, দিয়ে মাখন দেন, দিয়ে বলে নেই নরেন খা খা। অন্য সন্তানদের কিন্তু দিচ্ছেন না। আর সবাই কিন্তু এতে একটু রাগান্বিত হচ্ছে যে নরেনকে ডেকে বারবার বলে নরেন তুমি খাও, নরেন তুমি খাও, অথচ আমাদের তো ঠাকুর এমন কথা বলেন না।
নরেন যেভাবে আবির্ভূত হয়েছেন অন্যরা তো সেভাবে আসেনি, এটা তো তারা জানে না। নরেন তখনও জানে না তার জন্মের পূর্ব কাহিনী। তাহলে তো অনেক আরো সহজ সরল অনেক হতো, কিন্তু না, আমরা তার দাপট দেখতে পাচ্ছি বারবার। ঠাকুর যা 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 বলছেন সব কিছু তোড়ে উড়িয়ে দিচ্ছেন, না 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 না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। ঠাকুর তখন একসময় বললেন, তুই পারবি না কি, তোর ঘাড় পারবে। এই যে তোর ঘাড় পারবে, ঠাকুরের স্থূল দেহ চলে যাওয়ার পর নরেন কিন্তু ধীরে ধীরে অনুভব করতে লাগলেন তার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্যবন্ধ আমাকে যা করেছে তার অর্থ এই, এবং তিনি সেগুলোকে প্রতিকায়িত করবার জন্য, সেগুলোকে প্রতিষ্ঠা করবার জন্য তিনি তার জীবন উৎসর্গ করলেন। তিনি যেমন খেদের সঙ্গে বলেছিলেন, আমার মাকে আমি খুব কাঁদিয়েছি। কেন? আমি গৃহত্যাগ করেছি, মা মানতে পারেনি। যেই সময় পরিবার তার দরকার ছিল সেই সময় তো সে গৃহত্যাগ করলো। বাবার মৃত্যু হয়েছে, ভাই বোনেরা রয়েছে, সে বড় সন্তান, তখন সেই সময় সে গৃহত্যাগ করছে, মায়ের চোখে জল ফেলেছে। বলছেন, মা কেঁদেছে, তবু আমি বেরিয়ে গেছি, মাকে আমি কাঁদাতে পেরেছি, কিন্তু ওই বুড়োটাকে আমি কাঁদাতে পারিনি, আমি ওই বুড়োটার গৃহ ত্যাগ করতে পারিনি। তার স্থূল অবস্থায় আমি যতদিন ছিলাম তাকে ছেড়ে আমি যেতে পারিনি, উনি কিন্তু থাকতে পারতেন না আমাকে। কে বলছেন? স্বয়ং নরেন বলছেন। এই যে রামকৃষ্ণ সাধনার কথা বলছি, তার স্থূলদেহ চলে যাওয়ার পর এক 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 করে তার প্রতিটা কথা, প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য তিনি রামকৃষ্ণ সাধনায় নিয়োজিত করেছেন। তার প্রথম বড় কাজ একজন গবেষক হিসেবে আমার কাছে মনে হয়েছে, অন্যতম প্রথম এবং প্রধান কাজ ছিল নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দে রূপান্তরিত হওয়া। কেন? ভারতবর্ষে জাতপাত সমস্যা আছে, আজ থেকে এত বছর আগের ঘটনা, তো আপনারা জানেন আমাদের সমাজ, পরিবেশ, পরিস্থিতি, ইংরেজ শাসিত সমাজ, তারা সবকিছু তো মেনে নেবে না, তবুও সন্ন্যাসী হলে কোথাও কোথাও কলকে পাওয়া যাবে। তিনি যে বাইরে বেরিয়ে যাবেন, দ্বিতীয় সোপান পরিব্রাজক হয়ে তাকে ঘরের মধ্যে আটকে রাখলেন না ঠাকুর, এমন মন্ত্র দিলেন, ঘর থেকে বাইরে বের করিয়ে দিলেন। পরিব্রাজক হিসেবে সারা ভারতবর্ষের দরিদ্র মানুষের কাছে তিনি চলে গেলেন। রাজা, উজির সবাই তার সঙ্গে দেখা করলেন। কেন? তিনি যে ঐশী শক্তি নিয়ে এসেছেন, যে প্রেম সংবহন করবেন, সেটা তো অন্য কারো দ্বারা সম্ভব নয়। ঠাকুর বারবার বলছেন যে দেখ, ভালোবাসবি। কেউ যদি কোনো জিনিস তোকে না করে, দেখবি তুই যদি ভালোবেসে বলিস, ও তবে হ্যাঁ করবে, ও মানবে। সকলকে, আপামর ভারতবর্ষের মানুষকে ভালোবাসবি, তোর সান্নিধ্যে যারা আসবে বা তুই যেখানে যাবি তাদের ভালোবাসবি তুই, সে এদেশ হোক ও দেশ হোক, যেখানেই যাবি। আর এই ভালোবাসার মন্ত্রকে ভুলিস না, ভালোবেসে সব পাবি। আর তুই যদি ভালোবাসতে পারিস তবে তো তুই ঈশ্বরের কাছে যেতে পারবি, তার দরজা খুলে যাবে, তা নইলে তো তার দরজা খুলবে না। নরেন ঠাকুরের স্থূল দেহ চলে যাওয়ার পর এখন প্রতি পদে পদে বুঝেছেন ঠাকুরের প্রতিটি কথা কত সত্য, এবং জল জ্যান্ত তাকে উদ্বোধিত করবার জন্য, নরেন থেকে বিবেকানন্দে রূপান্তরিত করবার জন্য পলে পলে তাকে তৈরি করেছেন, প্রতিটি পদক্ষেপ নিয়েছেন। এবং আজকের যে নরেন, তিনি যেন ঠাকুরের ওই চালকলা বাঁধা পুজোতে যেমন শশী মহারাজরা করছিল, অনেক সন্তানেরা বলেছে, নরেন তুই কিন্তু যেভাবে চলছিস ঠাকুরের ভাব তাতে থাকছে না। নরেন হেসে বলছে, আমার থেকে কি ঠাকুরের ভাব তোরা খুব বেশি বুঝেছিস? তোরা কি বুঝেছিস? ঠিক ঠাকুরের ভাব নিয়েই চলছি, আমি যা করছি ভালো করে লক্ষ্য কর, আমি ঠাকুরের ভাবের বাইরে বিন্দু মাত্র যাচ্ছি না। এবং দেশে বিদেশে তিনি কিন্তু লক্ষ্য করেছেন, তিনি পূজা আর্চাতে তিনি বিশেষ মন দেননি। ঠাকুর যেভাবে তাকে তৈরি করেছেন, এর সঙ্গে ওর ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন, নরেনকে নিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন। নরেনকে তৈরি করছেন বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় তর্ক করছেন পণ্ডিতদের সঙ্গে, ঠাকুর লেলিয়ে দিচ্ছেন। নরেন জয়লাভ করছেন। আর ঠাকুর দূর থেকে বলছেন, আমার নরেন দেখেছিস তো কেমন সকলের কথা কচকচ করে কেটে দেয়, তলোয়ার দিয়ে কেটে দিচ্ছে, তরোয়াল দিয়ে কেটে দিচ্ছে আমার নরেন। এই যে তার কত খুশি। কেন? নরেন প্রত্যেকটা জায়গায় জয়লাভ করছেন। তিনি নরেনকে দেখে তো আবার বলেছেন, নরেন সহস্র দল পদ্ম। নরেনের ভেতরে 18টা গুণ লুকিয়ে আছে যা অন্য কারোর মধ্যে নেই। এই নরেনকে কে কোথায় বাধা দিয়ে রাখবে? বিশ্বজয় সে তো বিভিন্ন ভাবে করতে পারবে, সে তো বিশ্বজয় করবে, করবার জন্যই এসেছে, তার জন্যই তো তার আবির্ভাব, ওই অখণ্ডের ঘর থেকে তার অবতরণ। এটা তো নরেনেরই কাজ, এটা অন্য কারো পক্ষে সম্ভব নয়। তিনি বলছেন, ওই যে কেশব সেন ব্রাহ্ম সমাজের নেতা, ব্রাহ্ম নেতা, অত বড় পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত, কেশবের একটিমাত্র গুণ, তাতে সারা পৃথিবী তাকে চেনে, ইংল্যান্ডের রাজ পরিবার তাকে সমাদর করে। আর আমার লরেন দেখো, তার ওই রকম 18টি গুণ আছে, কোনটা ছেড়ে কোনটা রাখবে। নরেনের এইরকম 18টা গুণ। নরেন একবার সিঁড়ি থেকে বাড়িতে পড়ে গিয়েছিল, পড়ে তার অনেক রক্তক্ষরণ হয়, মাথা ফেটে যায়।
ঠাকুর বলছেন, নরেন যদি সত্যিও ভাবে সেই দিন পড়ে না যেত, তার কিছু রক্ত ত্যাগ যদি না হতো, এই নরেনকে কেউ রাখতে পারতো না, ধরে রাখতে পারতো না, পৃথিবীকে ওলট পালট করে দিত আমার এই নরেন। আমরা পরবর্তী সময় দেখছি নরেন্দ্রনাথ এক এক করে প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য প্রতিষ্ঠার দিকে যাচ্ছেন এবং ঠাকুরের কাছে, ঠাকুরের পাদ পদ্মে নিজেকে সঁপে দিচ্ছেন। এবং যেমন আমি বললাম, প্রথম তিনি নরেন্দ্রনাথ থেকে তিনি বিবেকানন্দে রূপান্তরিত হলেন। তারপর ঠাকুর তাকে ডেকে দুটো কথা বলেছিলেন কাশীপুরে। দেখ নরেন, তুই এই যে তোর যে গুরু ভাইরা আছে এদের প্রত্যেককে ধরে রাখবি। ঠাকুর জানেন ঠাকুর চলে যাবেন, ঠাকুর জানেন। ঠাকুর বলছেন যে তুই এদের প্রত্যেককে ধরে রাখবি, কেউ যেন চলে না যায়, তুই হবি সকলের নেতা। নরেন এখন অনুভব করেন তার দুটো কাজ করতে হবে, এদেরকে বেঁধে রাখতে হবে, আর ঠাকুরকে নিয়ে যেখানে বসাবেন, তিনি ঠাকুর চেয়েছিলেন, নরেন্দ্রকে বলেছেন কথা প্রসঙ্গে, তুই আমাকে যেখানে নিয়ে বসাবি আমি সেখানেই থাকবো। তার জন্য একটা মঠ বা মন্দির তৈরি করা, এই দুটো কাজ তাকে করে যেতে হবে। একেবারে ধরে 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 তিনি কাজ করছেন। আপনারা জানেন মে মাস 1893 সাল তিনি পাশ্চাত্যে যাচ্ছেন। তার ঠিক কদিন আগে ভারতের শেষ ভূখণ্ডে তিনি সাধনা করছেন। সাধনা করে তিনি দেখতে পেলেন ভারতবর্ষের অতীত, ভারতবর্ষের বর্তমান এবং ভারতবর্ষের ভবিষ্যৎ। এবং অর্ধ জাগরিত অবস্থায় তিনি যেন অনুভব করলেন, ঠাকুর বলছেন, ঠাকুর যাচ্ছেন জলের উপর দিয়ে আর বলছেন, আমি যাচ্ছি, আয় তুই আয়, তোকেও যেতে হবে। আরে একটু অর্ধ জাগরণে বাহ্য অবস্থায় তিনি ওই রকম দেখলেন বোধহয় ঠিক নয়। তিনি আবার বসলেন, ধ্যানে বসলেন, সেই আবার সেই দৃশ্য ঠাকুর বলছেন, আমি যাচ্ছি, তুই আয়। ঠাকুর তবুও যেন এই যে কথা বললেন, নরেনের যেন বিশ্বাস হলো না। তিনি সেখান থেকে মায়ের কাছে পত্র লিখলেন, মা আমি বাইরে যেতে চাই, বিশ্ব ধর্ম সম্মেলনে যেতে চাই, আপনি আমাকে অনুমতি দিন, আপনার অনুমতি ছাড়া আমি তো যেতে পারি না। মা খুশি হলেন, মা নরেনকে আবার অনুমতি দিলেন। কেননা নরেনকে যে ভালোবাসায় তিনি তৈরি করেছেন, সে ভালোবাসা তো গণ্ডিবদ্ধ করে রাখা যাবে না। পরিব্রাজক হিসেবে ভারতবর্ষের প্রতিটি দুয়ারে দুয়ারে সেই ভালোবাসা তিনি ছড়িয়ে দিয়েছেন, মানুষের কাছে গেছেন, তার অন্ন সংস্থান এবং খিদে পাওয়া মানুষের কি করুণ অবস্থা সেটা তিনি প্রতি পদে পদে উপলব্ধি করেছেন। আপনারা দেখুন, আগের পর্বে যদি যাই আমরা, যেই সময় ঠাকুরের কাছে এসে বললেন, আমার মা ভাই বোনেদের আপনি একটু খাবার দেওয়ার ব্যবস্থা করুন, অন্ন সংস্থানের ব্যবস্থা করুন। ঠাকুর কিন্তু বারবার তাকে পাঠিয়েছিলেন, কালীঘরে পাঠিয়েছিলেন। তিনি তিনবার কালীঘরে গেছেন, কিন্তু গিয়ে একবারও তিনি চাইতে পারলেন না, এই কথা মুখ ফুটে বলতে পারলেন না যে আমার খাবারের ব্যবস্থা করো, মা ভাই বোনের খাবারের ব্যবস্থা করো। তার মুখ দিয়ে বেরোলো না। একবার আসছেন, ঠাকুর বলছে, হ্যাঁ রে নরেন, বলেছিস, মাকে বলেছিস আজ তিনি সব দেবেন, তুই যা, আজকেই যা। বলছে যে আমার মুখ দিয়ে তো বেরোলো না ঠাকুর, আপনি বলছেন আচ্ছা ঠিক আছে আবার যাচ্ছি। আবার গিয়ে তিনি যাচ্ছেন, গিয়ে বলছেন জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, আর আমি যেন প্রতিনিয়ত তোমার অবাধ দর্শন লাভ করি। আবার তিনি ফিরে আসছেন, ঠাকুর আবার বলছেন, হ্যাঁ রে নরেন, তুই গিয়েছিলি, মাকে সব বলেছিস? নরেন কিন্তু এবার ভাবলেন কিন্তু ঠাকুরের কোনো জাদু, ঠাকুরের কোনো ভেলকি, উনি সব জানেন, উনি বুঝতে পারছেন, আর আমি বলতে পারছি না ঠাকুরের ভেলকি। তিনি বললেন, আপনাকেই গিয়ে আমার কথা বলতে হবে। আর ঠাকুর সহজভাবে বলছেন, তুই মাকে বিশ্বাস করিস না, আর আমি তোকে তোর হয়ে কি বলবো, তুই মাকে তো বিশ্বাসই করিস না, তুই আমার মা আমার মা বলিস। মা কি আমার? মা তো সকলে তোরও মা, তুই যা না মায়ের কাছে যা, এবার তৃতীয়বার যা, গিয়ে মায়ের কাছে বল। মায়ের কাছে গিয়ে যে মূর্তি তিনি দেখলেন, যে মৃন্ময়ী মূর্তির কথা তিনি ভেবে এতদিন মায়ের কথা বলেছেন, ঠাকুরকে বারবার বলেছেন, তাতে অভিঘাতে যে ব্যথা দিয়েছেন, এখন তিনি গিয়ে দেখছেন আরে সমস্ত ঘর তো আলোকিত হয়ে আছে, এ তো মৃন্ময়ী মা নয়, এ তো চিন্ময়ী মা। তিনি মাকে গিয়ে বলছেন, আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, আর আমি যেন তোমার অবাধ দর্শন লাভ করতে পারি। তার মুখ দিয়ে আবার বেরোলো। এই তৃতীয়বার তিনি আবার ফিরে এলেন। ঠাকুর বলছেন, আচ্ছা যা, আমি যাচ্ছি, আমি গিয়ে বলছি। ঠাকুর তো জানেন ওর মুখ দিয়ে তো ওগুলো বেরোবে না, যে ঘর থেকে তার অবতরণ হয়েছে, তিনি অখণ্ড থেকে খণ্ডের ঘরে এসেছেন, ও কথা তিনি বলতে পারবেন না, কখনো ওর পক্ষে বলা সম্ভব নয়। তখন ঠাকুর গিয়ে বললেন, মায়ের কাছে প্রার্থনা করে ফিরে এসে বললেন, যা, তোর পরিবারের মা ভাই বোনের ভাত কাপড়ের ব্যবস্থা হবে, মোটা ভাত কাপড়ের ব্যবস্থা হবে, তুই চিন্তা করিস না নরেন। নরেনকে তিনি বাঁধলেন। এই প্রথম তিনি নরেনকে বেঁধে ফেললেন।